নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। আজকে চব্বিশে নভেম্বর, আজকে সোমবার। ইতিমধ্যেই সরাসরি লাইভ উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সেনিয়ারের সিস্টেম কিন্তু শুরু করে দিয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে ইতিমধ্যেই প্রবল পরিমাণে মেঘের কিন্তু বলয় ঘূর্ণায়ন বলয় রূপে কিন্তু অবস্থান করতে শুরু করছে এবং দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে জমাট বাঁধতে শুরু করছে মেঘ। তবে দুই বাংলা সহ গোটা ভারতবর্ষের উত্তরবঙ্গ বিভাগ সহ গোটা মধ্যবঙ্গ বিভাগের সর্বত্রই কিন্তু মেঘলামুক্ত স্বচ্ছ আকাশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তবে তামিলনাড়ু এবং পুদুচেরি, চেন্নাই, শ্রীলঙ্কার কিছুটা অংশ এবং ব্যাঙ্গালোরের দক্ষিণ বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে মেঘের বলয় কিন্তু জমাট বাঁধতে শুরু করছে এবং আজকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে। তো ঠিক এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দুই বাংলাতে কি কি প্রভাব পড়তে চলেছে এবং কবে থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং কোথায় আঘাত করতে চলেছে এই ঘূর্ণিঝড় সেনিয়ার, তার সম্পূর্ণ আপডেট দেব এই ভিডিওর মাধ্যমে। তো যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কবে তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় এবং কোথায় আঘাত করতে চলেছে এবং আঘাত করার সময় সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল পঁচিশে নভেম্বর মঙ্গলবার, আগামীকাল সকাল থেকেই দুই বাংলার সম্পূর্ণই কিন্তু মেঘলামুক্ত স্বচ্ছ আকাশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তবে আগামীকাল সকাল থেকে কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই প্রায় সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা এবং বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ ঢাকা শহর রয়েছে প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু উত্তরের শীতল হাওয়া কিন্তু ভালো মতো প্রবাহিত হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। তো ঠিক সকাল দিকে কোন কোন জেলায় রয়েছে কুয়াশার সম্ভাবনা তার বিষয়ে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল পঁচিশে নভেম্বর, আগামীকাল দেখতে পাচ্ছি মঙ্গলবার সকাল থেকে রয়েছে কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই রয়েছে কিন্তু অনেক জায়গায় কুয়াশার সম্ভাবনা, তার মধ্যেই রয়েছে বাংলাদেশের অধিকাংশ জায়গাতেই রয়েছে কুয়াশার সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে খাগড়াছড়ি এবং দেখতেছি হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, টাকনাফ, কুতুবদিয়া, রাঙামাটি এবং ত্রিপুরার বিভিন্ন অংশ, আইজল, শিলচর, মিজোরাম, মণিপুর, সিলেটের দক্ষিণ বিভাগ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এদিকে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, এদিকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আর দেখছি ময়মনসিংহের উত্তর বিভাগ, এদিকে খড়গপুরের পশ্চিম বিভাগ, ঝাড়গ্রাম, এই সর্বত্র পুরুলিয়া দেখতে পাচ্ছি পশ্চিম বিভাগ, এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু কুয়াশার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবং আগামীকাল সকাল থেকেই সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু নিম্নমুখী তাপমাত্রা, গতকালের তুলনায় কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা নিম্নমুখী তাপমাত্রা, দুই বাংলার তাপমাত্রাতে দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখানোর চেষ্টা করবো দুপুর দিকে রয়েছে আবহাওয়া কীরকম এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা তার বিষয়ে নজর রাখবো। তো আমরা টাইম পোস্ট করছি কবে থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলাতে, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো।
তো আমরা টাইম পুশ করছি, দেখতে পাচ্ছি সাতাশে নভেম্বর বৃহস্পতিবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রূপ নেবে এই ঘূর্ণিঝড় সেনিয়ার এবং উনত্রিশে নভেম্বর শনিবার নাগাদ প্রবল পরিমাণে শক্তি ধারণ করে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ বরাবর কিন্তু এগোতে থাকবে এই ঘূর্ণিঝড় সেনিয়ার। এবং উনত্রিশে নভেম্বর এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি উনত্রিশে নভেম্বর শনিবার দুপুরের টাইমে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার এবং ওই টাইম ঘূর্ণিঝড় অবস্থান করবে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার একদম গা ঘেঁষে অবস্থান করবে এই ঘূর্ণিঝড়। তারইভাবে গোটা শ্রীলঙ্কা, পুদুচেরি, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর এবং অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু চলবে প্রবল ঝড় বৃষ্টি। এবং আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু এই ঘূর্ণিঝড় ভয়াবহ শক্তি ধারণ করে এগোতে শুরু করছে অন্ধ্রপ্রদেশ এবং বিশাখাপট্টনমের দিকে। যাচ্ছি এই ঘূর্ণিঝড় রবিবার তিরিশে নভেম্বর সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় একশো তিরিশ কিলোমিটার, অর্থাৎ প্রবল পরিমাণে শক্তি ধারণ করতে শুরু করছে এই ঘূর্ণিঝড় সেনিয়ার। এবং আরও যত টাইম এগোচ্ছে এই ঘূর্ণিঝড় সেনিয়ার প্রবল পরিমাণে শক্তি ধারণ করে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনমের দিকে কিন্তু এগোতে শুরু করছে। তারইভাবে ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে। তার মধ্যেই রয়েছে গোটা তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার সর্বত্র এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে পশ্চিমবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আমরা মেঘাচ্ছন্ন মোডে এগোচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার পয়লা ডিসেম্বর থেকেই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে। তার মধ্যেই দীঘা, মন্দারমণি, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, নৈহাটি, এদিকে গোটা ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের কিছুটা অংশ নিয়ে যেটা হচ্ছে সোমবার পয়লা ডিসেম্বর রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যতই টাইম হচ্ছে ধীরে ধীরে কিন্তু এই মেঘ বৃষ্টি পরপর কিন্তু এগোচ্ছে বাংলাদেশের দিকে। তারইভাবে রয়েছে বাংলাদেশেরও বিভিন্ন অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি দোসরা ডিসেম্বর মঙ্গলবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে। তার মধ্যেই রয়েছে ঢাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ, রয়েছে খুলনা, বরিশাল, সাতক্ষীরাই, শ্যামনগর, আর যাচ্ছি মতিরহাট, ফেনী, ভোলা, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতার দক্ষিণ বিভাগ এবং দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দোসরা ডিসেম্বর মঙ্গলবার। এবং আরও যত টাইম হচ্ছে এই ঘূর্ণিঝড় যাবার পর আসছে তীব্র পরিমাণে শৈত্যপ্রবাহ। পাঁচই ডিসেম্বর শুক্রবার থেকেই বদলে যাবে পুরোপুরি আবহাওয়া। উত্তর ভারত থেকে ক্রমাগত শৈত্যপ্রবাহ কিন্তু ক্রমাগত এগিয়ে আসছে দুই বাংলার দিকে, তারই প্রভাবে তীব্র পরিমাণে শীতের আমেজ দুই বাংলাতেই কিন্তু দেখতে পাওয়া যাবে। পাঁচই ডিসেম্বর শুক্রবার থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া এবং তীব্র পরিমাণে শীতের কিন্তু জমজমাট আমেজ কিন্তু দেখতে পাওয়া যাবে। শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদের উত্তর বিভাগ, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর এবং রাজশাহীর উত্তর বিভাগ, কালাই, ময়মনসিংহ এই সর্বত্র বিভাগ নিয়ে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা এবং দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রই প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যেতে শুরু করবে আগামী দিনে। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট আটই ডিসেম্বর সোমবার, আটই ডিসেম্বর সোমবারেও ভালো মতো শীত দেখতে পাওয়া যাচ্ছে আগামী দিনে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় যাওয়ার পর দুই বাংলাতে হাড় কাঁপানো শীতের আমেজ কিন্তু দেখতে পাওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।